হাই, আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এসেছি একটা মায়ের মন্দিরে। অনেকেই তোমরা তার নাম শুনে থাকবে, যেটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই অবস্থিত। সেটা হলো রাজবলহাট মা রাজবল্লভী মায়ের মন্দির। আমার শ্বশুরবাড়ি থেকে কিছুটা দূরত্বেই সেই মন্দির। আমি এত কাছে থাকার সত্ত্বেও আমি কখনো মায়ের মন্দিরে গিয়ে ভোগ খাওয়ার সুযোগ আমার হয়ে ওঠেনি। আসলে মা যখন চায় তখনই তুমি সেই মন্দিরে যেতে পারবে আর ভোগ খেতেও পারবে। আমি মন্দিরের আগেও এসেছি, কিন্তু ভোগ আমার খাওয়া হয়ে ওঠেনি। অনেক যাওয়ার পরে হয়তো মা যখন ডাকেন তখনই সেই জায়গায় তুমি গিয়ে পৌঁছাতে পারবে। এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। দেখো কত সুন্দর, কত মানুষের ভিড়। এখানে গেলে একটা অন্যরকম শান্তি পাবে তুমি। মায়ের মন্দিরে অনেকবারই এসেছি, কিন্তু কখনো দুপুরবেলা আসিনি, আর ভোগ খাওয়ার টাইমেও আসিনি, বা ভোগ খাওয়া আমার কপালে হয়ে ওঠেনি। তাই এবারে ঠিক করেছি পুজো দিয়ে ভোগ না খেয়ে বাড়ি যাবই না। দেখি মায়ের কি ইচ্ছা। দেখো পুজো দেওয়ার জন্য কত ভিড়, কত লাইন। আমরা ওখান থেকে বাইরের দোকান থেকে ডালা কিনে নিয়েছি, ওখানে সমস্ত কিছু পাওয়া যায়, আলাদা করে কিছু আনার দরকার নেই। বা তোমরা চাইলে বাড়ি থেকে আনতেও পারো, কিন্তু এখানে সমস্ত কিছু পাওয়া যায়। এখানে ঠাকুরমশাই সমস্ত কিছু নাম লিখে নিচ্ছেন আর একে একে সবার পুজো নিচ্ছেন। তারপর ওখানে মায়ের কাছে পুজো হবে, তারপর সেই প্রসাদ আবার সবাইকে ফেরত দেওয়া হবে। এখানে পুজো দেওয়ার সিস্টেমও খুব ভালো, খুব সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে। পুজো দেওয়া হয়ে গেছে। দেখো মায়ের কি অপরূপ সুন্দর দেখতে, কি সুন্দর করে শাড়িটা পরিয়ে রেখেছে, যেন একদম মা জ্বলজ্বল করছে, এত সুন্দর রূপ। তোমরা সামনে থেকে মাকে না দেখলে সেই অপূর্ব রূপ তোমরা বুঝতেই পারবে না। বলেছিলাম ধূপবাতিটা দিয়ে দিয়েছে, সেটাই এখন মাকে দেখিয়ে নিচ্ছি। আর আশেপাশে অনেক মন্দির আছে, সেখানেও একবার করে যাব। আর মা যেখানে আছে সেখানে তো বাবা থাকবেই। পাশেই একটা ভোলে বাবার মন্দির আছে, আর সেখানেই এখন যাচ্ছি। মন্দিরের ভেতরটা অনেকটাই বড়, অনেক সবাই অনেক আগে থেকে এসে বসে আছেন, অনেকে ঘোরাঘুরি করছেন, এখানে বাচ্চারা এসে খেলাও করছে। সবাই খুব আগ্রহের সাথে বসে আছে যে কখন ভোগ খাওয়ানো হবে। আমরা গেছি কিছুক্ষণ আগেই, কিন্তু ভোগ খাওয়ানোর এখন সময় আছে, সেই সময়ের পরই খাওয়ানো হয়। আগে থেকে গিয়ে কিছু হবে না, তোমাকে অপেক্ষা করতে হবে। যারা এখানে আসবে বলে চিন্তাভাবনা করছো, তাই তাদের উদ্দেশ্যে বলছি যে একটা টাইম থাকে, সেই টাইমে গেলে তবেই ভোগ তোমরা পাবে, তার আগে পাবে না। আর এর জন্য টিকিট কাটতে হয়, সেই টিকিটটা মন্দির চত্বর থেকেও কাটা যায়, আবার ওই যে আশেপাশে যে সমস্ত দোকান ডালা নিয়ে বসে আছে সেই দোকান থেকেও পাওয়া যায়। তোমরা চাইলে সেই দোকান থেকেও টিকিট নিয়ে নিতে পারো।
আমরা যেহেতু কাছাকাছির মধ্যে থাকি আর আমরা আজকে বাড়ি থেকে অনেক সবাই গিয়েছিলাম, তাই আমরা আগে থেকেই ফোনে আমরা বুকিং করেছিলাম। বুকিং মানে টিকিট কেটে রাখতে বলেছিলাম। আমাদের এতজন সবাই গিয়ে আবার ফিরে আসবো সেটা তো সম্ভব নয়, তাই আগে থেকেই আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছিল, যেটা ওই ডালার দোকান থেকে আমরা নিয়ে নিয়েছি। দেখো বাবার কাছে ধূপবাতি দিয়ে দিয়েছি, ভোলে বাবার কাছে তো যেতেই হবে, বাবা ছাড়া আমি তো একদমই অসম্পূর্ণ। দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা ভোগ খাওয়ার জন্য এখানে বসার ব্যবস্থা আছে, সেখানে এসে আমরা সবাই বসে পড়েছি। এখানে আমরা আমাদের বাড়ির ফ্যামিলি অনেক সবাই এসেছিলাম, টোটো করে গাড়ি করে, কারণ সবারই একটা ইচ্ছা থাকে মায়ের ভোগ খাওয়ার। তো আমার দুই শাশুড়ি মা, পিসি শাশুড়ি, ননদ, নন্দাই অনেক সবাই গিয়েছিলেন। তো দেখো এখানে খাওয়ানোর একটা আলাদা জায়গা আছে যেটা মন্দিরের পিছন দিকে, সেখানেই সবাই আমরা লাইন দিয়ে বসে পড়েছি। এই সেই ভোগের টিকিট যেটা আমরা ফোনে বলে কেটে রেখেছিলাম। এখানে পঁচিশ টাকা লেখা আছে ঠিকই, কিন্তু আমাদের থেকে একটু বেশি চার্জ করেছিল। তাই এখানে এসেও তোমরা টিকিট কাটতে পারো, তাহলে পঁচিশ টাকাতেই হয়ে যাবে। তো এই টিকিটগুলো না পেলে কিন্তু খেতে বসতে পারবে না। এই টিকিট অবশ্যই তোমাকে সংগ্রহ করতে হবে। আর সেটা নাকি টাইম আছে, দশটা বা এগারোটার মধ্যেই নাকি টিকিট শেষ হয়ে যায়, তাই ওই দোকান থেকে নিতে হয়। তো এইভাবে তোমরা চাইলে আগে থেকে টিকিটটা কেটে রাখতে পারো আমাদের মতো, তাহলে এসে আর কোনো সমস্যায় পড়তে হবে না তোমাদের। দেখো সবাই কত সুন্দর বসে পড়েছে লাইন দিয়ে। এখানে খাওয়ানো হয় প্রত্যেক দিনই, তো এখানে আলাদা করে থালা দিচ্ছে, পাতার কোনো ব্যাপার নয়। এখানে দেখো একদম পরিষ্কার থালা দিচ্ছে, সেই থালাতেই মায়ের ভোগ তুমি পাবে। সবাই থালা নিয়ে বসে আছে যে কখন সেই অমৃত ভোগ আসবে। এখানকার ভোগ মানে হচ্ছে ভাত, তার সাথে একটা ঘাঁটটা, যেটার নাম, যেটার গল্প আমি অনেক শুনেছি ঠাকুমা দাদুদের কাছে। আমার বিয়ের আগে থেকেই মায়ের মহিমা আমি অনেক শুনে এসেছি, কিন্তু কখনো ভোগ খাওয়ার আমার বললাম হয়নি। তাই এখানে আসার পরেও আমার এত ইচ্ছা থাকা সত্ত্বেও এসে পৌঁছাতে পারিনি। মা যখন টানায় তখনই সেখানে গিয়ে তুমি পৌঁছাতে পারবে, সেটা আমি আমার নিজের জীবন থেকে বুঝতে পেরেছি। অনেক সুযোগ আসার পরেও আমি সেখানে গিয়ে পৌঁছাতে পারিনি। তো দেখো ডাল দিয়ে দিয়েছে অল্প একটু ভাত, আর এই যেটা দিয়েছে এটা হলো সমস্ত সবজি, মাছ, সমস্ত কিছু জিনিস দিয়ে একটা তরকারি, যেটাকে এখানে বলা হয় ঘাটটা, যেটা এখানকার মায়ের একটা অন্যরকম ভোগ, যেটার জন্যই মানুষ দূর দূরান্ত থেকে এখানে ভোগ খেতে আসে। তো আমিও মায়ের ভোগ এতদিন পাওয়ার পর মুখে দিলাম, একদম অমৃতর মতো খেতে। তোমরা যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তারা অবশ্যই মায়ের কাছে এসো। আর ভোগ খেতে হলে অবশ্যই আগে থেকে সেই প্রিপারেশান তোমাদের নিতে হবে, নাহলে তোমরা গিয়ে হঠাৎ করে গিয়েই যে ভোগ খেতে পাবে এরকম কিন্তু নয়। তার জন্য অনেকটাই আগে থেকে চেষ্টা করতে হবে, আর মা চাইলে তবেই সেটা সম্ভব। তো দেখো আমাদের খাওয়া মোটামুটি হয়ে গেছে। খাবার শেষে একটু পরমান্নও তোমরা কিন্তু পাবে। আমরা খাবার পর মায়ের দর্শনে গিয়েছিলাম শেষবারের মতো। তো সেখানে গিয়ে দেখলাম মায়ের শাড়ি আবার চেঞ্জ করে দিয়েছে, কারণ মা ভোগ খাওয়ার পর সেই শাড়ি এঁটো বা সংড়ি যাকে বলে, সেই জন্য সেই শাড়ি চেঞ্জ করে দেওয়া হয়। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই মায়ের দর্শনে তোমরা এসো। কারা এখানে আগেই এসেছিলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।